মিষ্টি কুমড়া সবসময় আমরা চিংড়ি মাছ দিয়ে ভাজি খেয়েছি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে দেখি মিষ্টি কুমড়া দিয়ে পুরপুরি রান্না করে। এটাকে পুরপুরি বলে। শুধু মিষ্টি কুমড়া না, আরও অনেক তরকারি দিয়ে পুরপুরি রান্না করা যায়। তো চলুন আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পুরপুরি রান্না করে। আর যারা পুরপুরি কিভাবে রান্না করে বা পুরপুরি চিনেন, পুরপুরির স্বাদ কি জানেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। শুধু উত্তরবঙ্গের মানুষরাই পুরপুরি চিনবে আর ঢাকার মানুষরা চিনবে না, কারণ এটা আমিও জানতাম না এটা কি recipe. তা আমি আমার শ্বশুর বাড়িতে এসেই বুঝতে পারলাম, দেখতে পারলাম। তা মিষ্টি কুমড়া প্রথমে আমি কেটে দিলাম পাতলা পাতলা করে। এটা পাবদা মাছ দিয়ে পুরপুরি রান্না করব। তো ভালো করে কেটে মরিচ, পেঁয়াজ, হলুদ, তেল, লবণ এগুলি দিয়ে আগে হাতে মিষ্টি কুমড়াটা ভালো করে মেখে নিতে হবে। তারপরে সামান্য একটু চিনি দিতে হবে, কারণ মিষ্টি কুমড়া মিষ্টি হয় না, একটু চিনি দিতে হয় মিষ্টি কুমড়ার মধ্যে। একটু চিনি দিয়ে তারপরে এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। প্রায় ছয় সাত মিনিটের মতো এটা হাত দিয়ে ভালো করে মিখিয়ে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটার মধ্যে উপরে মাছ দিয়ে তারপরে পানি দিতে হবে। পানি দিয়ে তারপরে পানি আপনার সামান্য পরিমাণ, মানে যাতে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয় ঠিক এরকমভাবে দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। তারপরে চুলার মধ্যে বসিয়ে দেওয়া হবে ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে। এই যে পত্তা মাছ, পাবদা মাছ, এই মাছ কষিয়ে রাখা হয়েছিল আগে, এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো যারা এই পুরপুরি এই খাবারটার রেসিপিটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনি যদি কখনো পুরপুরি নাম না শুনে থাকেন বা এই খাবারটা না চিনে থাকেন সেটাও কমেন্ট করে জানাবেন। এত কষ্ট করে ভিডিও করে আপনারা শুধু ভিডিও দেখেন, কোনো লাইক কমেন্ট করেন না। তো আশা করি আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি চুলার মধ্যে বসিয়ে উপরে মাছ দিয়েছি, তরকারি যেহেতু সামান্য আমি মাছও সামান্যই দিয়েছি। কিছু পরিমাণ পানি দিয়ে আমি এটাকে চুলার মধ্যে ঢেকে দিয়েছিলাম। তো এখন বলক উঠেছে, পানি খেয়াল রাখতে হবে। তারপরে আবার আপনার এটা লাড়াচাড়া করা যাবে না, এটা আস্তে আস্তে জাল দিয়ে হয়ে যাবে। পানি শুকিয়ে গেলে তারপরে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর পুরপুরি রান্না করলে মেখে টেকে বসিয়ে দিতে হয়, কিন্তু পুরপুরি আপনার হাত মানে চামচ দিয়ে বা সুন্নি হাতা দিয়ে কখনো লাড়াচাড়া করা যায় না। তো এটাও লাড়াচাড়া করা যাবে না, লাড়াচাড়া করলে ভেঙে যাবে মাছগুলো। তো আমার পুরপুরি দেখেন হয়ে গেল। তো কেমন লাগলো আমার ভিডিওটি আর recipe টি কেমন লাগলো কমেন্ট।